আমাদের এবারের ট্যুর দার্জিলিং। এখন 5টা 20 বাজে। নিউ জলপাইগুড়ি স্টেশনে আমাদের গাড়ি ঢুকছে।
ক্যামেরাম্যান এসে গেছি আমরা। গাড়ি ফাড়ি ঠিক আছে তো?
এই দেখো, এই দেখো, দেখো পেছনে।
আমরা দেখেছি, হ্যাঁ, আমরা ডুয়ার্সে দেখেছি।
মাঝে মাঝে বেরোয় তো।
হ্যাঁ, একদম বেড়ালের মতো, বেড়ালের থেকে একটু বড়, পুরো চিতা।
অ্যাটাক করে। চিতা বের হয়ে যায়, তারপরে
রায়ভিলা গেস্ট হাউস কীরকম চলুন আপনাদের একটু দেখাই। দার্জিলিং রয় ভিলা, রয় ভিলার ওই দেখা যাচ্ছে গেট। এই রাস্তা আসছে, এই রয় ভিলা।
এই হচ্ছে রায়ভিলা গেস্ট হাউস যাওয়ার রাস্তা। এখানটা বসার জায়গা আছে। ওয়েদার ভালো থাকলে এখান থেকেই আপনারা কাঞ্চনজঙ্ঘা, স্লিপিং বুদ্ধ দেখতে পাবেন। এই হচ্ছে রায়ভিলা গেস্ট হাউস। এই যে নিচে দেখছেন, এখানে যে রুমগুলো আছে, এখানে হচ্ছে আপনার তিনজন শোয়ার মতো বেড আছে। উপরে যেটা দেখছেন এখানে হচ্ছে দুজন শোয়ার মতো বেড আছে, উপরে হচ্ছে সিঙ্গেল বেড। গেস্ট হাউসের রাস্তা। এটা 2022-এ হয়েছে।
সেন্টু তাহলে জ্যাকেটটা ঠকে গেছে, সেন্টু জ্যাকেটটা ঠকে গেছিস?
এটা হচ্ছে রুম নম্বর 101।
হ্যাঁ বাবা,
তিনটে বেড, শোয়ার, তিনটে কম্বল দিয়েছে, রুম হিটার আছে, একটা টেবিল, ডাস্টবিন, একটা টেবিল, গরম জলের ফ্লাক্স, ঠাকুমা স্বামীজির ছবি, একটা গামছা আছে, তিনটে জুতো আছে, চপ্পল, একটা হচ্ছে ড্রেসিং টেবিল, এখানে হচ্ছে আপনার সাবান, একটা গ্লাস, এখানে একটা রাখার জায়গা আছে, সামনে টয়লেট, গিজার, গরম জল আছে, বাথরুম, দুটো বালতি,
মজা না হয় ওটা কে ফেলে গেল জানি না।
যথেষ্ট ভালো রুম।
না,